১৯৮০ সালে ৫০০০ সদস্য নিয়ে যাত্রা শুরু করা অগ্রপথিক পল্লী সমিতির দীর্ঘ ৩৫ বছরের অক্লান্ত পরিশ্রমের ফল আজকের এই জিন্দা পার্ক। ১৫০ একরের এই বিশাল গ্রামের জন্ম থেকে শুরু করে এর ক্রমবিকাশ এবং এখানকার দৈনন্দিন ব্যবস্থাপনা পুরোটাই হয়েছে এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে। অগ্রপথিক পল্লী সমিতির একাগ্রতা ও কর্মনিষ্ঠার জন্য জিন্দা গ্রামটি দেশের একটি আদর্শ গ্রামে রূপ নিয়েছে। কর্মব্যস্ত জীবনে প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি আদর্শ স্থান, যেখানে আপনি কোলাহলমুক্ত পরিবেশে প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। জিন্দা পার্ক যাওয়ার জন্য যে কোনো স্থান থেকে প্রথমে কুড়িল বিশ্ব রোড আসতে হবে। কুড়িল বিশ্ব রোড আসলে এরকম বিআরটিসি এর এসি এবং নন এসি বাস দেখতে পাবেন। এখান থেকে কাঞ্চন ব্রিজ যাওয়ার জন্য টিকিট সংগ্রহ করে বাসে উঠতে হবে। ৩০০ ফিট মহাসড়ক, যা বর্তমানে নতুন ঢাকা এক্সপ্রেসওয়ে নামে পরিচিত, এই সড়কটি পুরোটাই যানজটমুক্ত। সাথে উন্মুক্ত আকাশ ও ঠান্ডা বাতাস শহরের ব্যস্ত জীবন থেকে মুক্তির একটি সুন্দর মুহূর্ত সৃষ্টি করে। কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত নন এসি বিআরটিসি বাসের ভাড়া জনপ্রতি ৪০ টাকা। আমরা কাউন্টার থেকে কাঞ্চন ব্রিজ যাওয়ার টিকিট সংগ্রহ করলেও আমরা মূলত জিন্দা পার্ক যাওয়ার জন্য এই ৩০০ ফিট রোডের শেষ প্রান্তে কাঞ্চন মোড়ে বাস থেকে নেমে যাব। এ পথে কুড়িল বিশ্ব রোড থেকে বাসে কাঞ্চন মোড় এবং কাঞ্চন মোড় থেকে অটোতে জিন্দা পার্ক যেতে হবে। এই যে ৩০০ ফিট মহাসড়কের একদম শেষ প্রান্তে কাঞ্চন মোড়ে আমরা বাস থেকে নেমে পড়েছি। এখান থেকে এই অটোগুলোতে করে জিন্দা পার্ক যেতে হবে। কাঞ্চন মোড় থেকে জিন্দা পার্ক অটো ভাড়া জনপ্রতি ৩০ টাকা। জিন্দা পার্কের ভিতরের পরিবেশটা কতটা সাজানো হতে পারে তা জিন্দা পার্কের বাহিরে থাকা এই সরু পথের দুপাশের সারি সারি গাছপালা দেখে সহজেই উপলব্ধি করা যায়। আমরা জিন্দা পার্কের মূল ফটকের সামনে চলে এসেছি। জিন্দা পার্কের ভিতরে প্রবেশের জন্য এখান থেকে টিকিট ক্রয় করতে হবে। টিকিট মূল্য ছুটির দিনে ১৫০ টাকা এবং ছুটির দিন ব্যতীত অন্যান্য দিনে ১০০ টাকা। পার্কে প্রবেশের সময় বিভিন্ন প্রজাতির মাছে পরিপূর্ণ একটি ডোবা দেখতে পেলাম। পার্কে প্রবেশের পর বিশাল বড় একটা স্কুল মাঠ দেখতে পেলাম। স্কুলের ঠিক সামনেই এত বড় সবুজ মাঠ বর্তমানে দেশের কয়টা স্কুলের শিক্ষার্থীরা পেয়ে থাকে? একটি সুন্দর ও পরিচ্ছন্ন স্কুল মাঠ শিক্ষার্থীদের শারীরিক সুস্থতা ও মানসিক প্রশান্তির জন্য অত্যন্ত প্রয়োজন।
এই স্কুলটির নাম হলো লিটল অ্যাঞ্জেল সেমিনারি। চলুন আপনাদেরকে স্কুলের ক্লাসরুমগুলো ঘুরিয়ে দেখাই এবং একই সাথে সেই শৈশবে ফিরিয়ে নিয়ে যাই। স্কুলের মাঠের মতো ক্লাসরুমগুলোও বেশ সুন্দর এবং সাজানো। একটি সুন্দর ক্লাসরুম শুধু শিক্ষার পরিবেশকে মনোরম করে তোলে না, বরং শৃঙ্খলা ও শুদ্ধ চিন্তার বিকাশেও সহায়তা করে। লিটল অ্যাঞ্জেল সেমিনারি স্কুলের ঠিক পিছনেই আমরা কয়েকটি মাটির ঘর দেখতে পেলাম। ঢাকার এত কাছে এত সুন্দর গ্রামীণ মাটির ঘর দেখা ভাগ্যের ব্যাপার। এই মাটির ঘরগুলো প্রকৃতির সঙ্গে মানুষের এক অপূর্ব সংযোগের প্রতিফলন। কাদামাটি দিয়ে তৈরি এই ঘর পরিবেশ বান্ধব ও আরামদায়ক। গরমের দিনে এই ঘরগুলো শীতল অনুভূতি দেয় এবং শীতের সময় উষ্ণ থাকে। মাটির ঘর শুধু একটি স্থাপনাই নয়, এটি প্রকৃতি, ঐতিহ্য এবং গ্রাম্য জীবনের সহজ সরল সৌন্দর্যের প্রতিফলন। জিন্দা পার্কে বেশ কয়েকটি জলাধার রয়েছে। চারপাশে সবুজ অরণ্য বেষ্টিত এই জলাধার সত্যিই মনোমুগ্ধকর। আমরা এখন বাঁশের এই সরু সাঁকো পেরিয়ে পুকুরের মাঝে তৈরি করা কৃত্রিম দ্বীপে যাব। সাঁকো পেরিয়ে পুকুরের মাঝে প্রবেশ করা শুধু যাতায়াত নয়, বরং প্রকৃতির সান্নিধ্য উপভোগ করার এক বিশাল সুযোগ। এটি শুধু চলাচলের মাধ্যম নয়, বরং প্রকৃতির এক নিখুঁত অনুভূতি উপভোগ করার আনন্দময় সময়। পুকুরটির মাঝে অবস্থিত কৃত্রিম দ্বীপ থেকে এমন সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যেখানে গাছপালা ও সবুজ প্রকৃতির সমন্বয়ে এক স্বপ্নীল পরিবেশ সৃষ্টি হয়েছে। ১৯৮০ সালে অগ্রপথিক পল্লী সমিতি যখন পার্কটি প্রতিষ্ঠা করেছিল, তখন এই পার্কের নাম ছিল শান্তিকানন। পরে শান্তিকানন নামটি পরিবর্তন করে জিন্দা পার্ক নামকরণ করা হয়। গ্রামীণ প্রকৃতির সৌন্দর্য যে কত মোহনীয় হতে পারে তা এখানে আসলে অনুভব করা যায়। এখানে প্রায় ২৫০ প্রজাতির ২৫,০০০ গাছ রয়েছে। এটা হচ্ছে এই পার্কের গ্রন্থাগার। নান্দনিক স্থাপত্যশৈলী ও প্রাকৃতিক পরিবেশের জন্য গ্রন্থাগারটি বিশেষভাবে প্রশংসিত। আমরা ছুটির দিনে এখানে আসায় গ্রন্থাগারটি বন্ধ ছিল। পুকুর পাড়ে বিভিন্ন প্রজাতির হাঁস দেখতে পাবেন। পুকুর পাড়ে হাঁসদের খাবার খাওয়ার এই চমৎকার দৃশ্য শুধু নয়নাভিরাম নয়, বরং এটি গ্রাম বাংলার জীবনযাত্রার প্রতিচ্ছবি। এটি প্রকৃতির এক অনবদ্য সৌন্দর্য যা মনকে প্রশান্তি ও আনন্দ দেয়।
এই ড্রাম সেতু জিন্দা পার্কের অন্যতম আকর্ষণ। সেতুটি পুকুরের উপর ভাসমান অবস্থায় ড্রাম ও কাঠের পাটাতন দিয়ে তৈরি। এই সেতু পার হওয়ার সময় এটি দুলতে থাকে, যা দর্শনার্থীদের জন্য এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। ড্রাম সেতুর মাধ্যমে জলাধারের মাঝে অবস্থিত কৃত্রিম দ্বীপে পৌঁছানো যায়। বিকেলের দিকে যখন সূর্যের আলো পানির উপর প্রতিফলিত হয়, তখন এই জলাধারটি আরও বেশি দৃষ্টিনন্দন হয়ে ওঠে। কৃত্রিম দ্বীপ থেকে এই জলাধারের এমন সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ঘুরতে ঘুরতে দুপুরের খাবারের সময় হয়ে এলো। জিন্দা পার্কের এই মহুয়া রেস্তোরাঁ বেশ জনপ্রিয়। চারপাশে সবুজ প্রকৃতির মাঝে মাটির চুলোয় রান্না করা খাবার এখানে পাওয়া যায়। এখানে ৩০০ টাকা থেকে শুরু করে ৩৯০ টাকা পর্যন্ত বিভিন্ন প্যাকেজ রয়েছে। এখানকার ৩০০ টাকার প্যাকেজে এরকম ভাত, ডাল, আলু ভর্তা এবং মুরগি পাবেন। গাছপালার মধ্য দিয়ে মাটির সরু পথ এবং চারদিকের সবুজ অরণ্য দেখে আপনার মন প্রশান্তিতে ভরে উঠবে। ঘন গাছপালা পেরিয়ে এপাশে আসলে প্রকৃতির এমন সৌন্দর্য দেখতে পাবেন। সবুজে ঢাকা ছোট্ট দ্বীপ যেন প্রকৃতির নিখুঁত তুলির আঁচড়। এমন মুহূর্তে হঠাৎ দেখা গেল ডানা মেলে এক ঝাঁক সাদা বক আকাশে উড়ে যাচ্ছে। তাদের ছন্দময় উড়াউড়ি আর পানির উপর হালকা বাতাসের দোলায় ছোট ছোট ঢেউ প্রকৃতির অপার সৌন্দর্য ফুটিয়ে তোলে। দ্বীপের গাছপালার মাঝে ঝোপঝাড়ের নীরবতা আর জলজ প্রাণীদের আস্তানা মিলে এক স্বর্গীয় পরিবেশ তৈরি হয়েছে। এমন দৃশ্য যে কাউকে নিমগ্ন করবে প্রকৃতির নিভৃত সৌন্দর্যে। প্রকৃতিকে যে এত সুন্দর করে সাজানো যায় তা এখানে না আসলে অনুভব করা যায় না। জিন্দা পার্ক শুধু একটি পার্ক নয়, এটি একটি স্বয়ংসম্পূর্ণ আদর্শ গ্রাম। পানির উপর ছোট্ট দ্বীপে বাঁশ ও কাঠ দিয়ে তৈরি একটি হাঁসের খামার দেখতে পেলাম। খামারের চারপাশে অসংখ্য হাঁস দল বেঁধে সাঁতার কাটছে। কেউ বা ডুব দিয়ে খাবার খুঁজছে, আবার কেউ পাখা মেলে রোদ পোহাচ্ছে। এমন একটি পরিবেশ মনকে প্রশান্তিতে ভরিয়ে দেয়, যেখানে প্রকৃতি আর প্রাণীজগৎ একসাথে মিলেমিশে এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করেছে। জিন্দা পার্কে মনোমুগ্ধকর একটি মসজিদ রয়েছে। মসজিদের চারপাশে সবুজ গাছপালা এবং মসজিদের সামনের সবুজ মাঠ এই স্থাপনাটিকে আরো মোহনীয় করে তুলেছে। এখানে যে শুধুই মাটির ঘর রয়েছে তা নয়, এখানে বেশ কিছু কংক্রিটের বাড়ি রয়েছে। প্রকৃতির মাঝে দাঁড়িয়ে থাকা কংক্রিটের বাড়ি আধুনিক স্থাপত্য ও প্রকৃতির অপূর্ব সংমিশ্রণে তৈরি।
এই গ্রামে যে শুধু হাঁস মুরগি লালন পালন হয় তা নয়, এখানে গরুর খামারও রয়েছে। গরুর খামার শুধু অর্থনৈতিক সমৃদ্ধির উৎসই নয়, এটি কৃষি, পরিবেশ এবং সামাজিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঈদের দিন ব্যতীত সপ্তাহে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পার্কটি খোলা থাকে। যদি কোনো বিশেষ কারণে পার্কটি বন্ধ থাকে, তাহলে জিন্দা পার্কের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ দিয়ে জানিয়ে দেয়া হয়। প্রকৃতির মাঝে এই চমৎকার পরিবেশে শিক্ষা প্রতিষ্ঠান অথবা অফিসের জন্য পিকনিক ও সেমিনার আয়োজন করতে চাইলে জিন্দা পার্কের অফিসিয়াল ওয়েবসাইটে দেখানো নাম্বারে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। জিন্দা পার্কে খাবার, পলিথিন, বাদ্যবাজনা সামগ্রী ও মাদকদ্রব্য নিয়ে প্রবেশ নিষেধ। এছাড়াও ইম্যাচিউর এবং অশালীন পোশাক পরিহিত অবস্থায় এই পার্কে প্রবেশ নিষেধ। জিন্দা পার্কের বাহিরের অংশে বাইক এবং কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এখানে সারা দিনের জন্য বাইক পার্কিং ৩০ টাকা এবং কার পার্কিং ৫০ টাকা।